আমি আর অ্যারিনা আবার আসলাম আমরা হাই ফাইভ চিকেন। আসলে আমরা উদ্দেশ্য হচ্ছে আমরা একটু গ্রোসারি করব। সেই যে দূরে সিরাজ ফার্ম দেখা যাচ্ছে, একটু গ্রোসারি করব। আর এই এই যে স্কাই ট্রেন স্টেশন, এই স্টেশনে এসে আমরা থেমেছি। ওরে বাবা, আজকে স্কাই ট্রেনে কোনো জায়গাই নেই, এত ক্রাউডেড, কোনো জায়গাই নেই। দেখছি না তোমাকে। তো আমি, মেয়ে আমাকে ডাকতেছে, না না আমি আসবো, আমি আসবো। তো আমরা খাওয়া, আমরা দুজনেই খুব হাংরি। এখন বাজে বিকেল সন্ধ্যা ছয়টা প্রায়। আমি আর আরিনা খাওয়া দাওয়া করে আমরা সিরাজ, এটা হালাল grocery store, Siraj farm, chicken আর বিফ কিনবো। বিফ কিনে আমরা আবার এই স্কাই ট্রেন, এটা হচ্ছে ট্রেন স্টেশন, এই স্টেশনে করে আমরা আমরা দুইটা ট্রেন চেঞ্জ করতে হবে যাওয়ার জন্য। তো এই হচ্ছে লাইফ, আমার ট্রেন বাসের লাইফ। ভালোই লাগছে, খারাপ না। তবে আসার সময় আমাদের প্রায় অনেকগুলো স্টেশন আমরা ক্রস করেছি, কিন্তু বসার জায়গা পাইনি সেভাবে। একজন প্রেগনেন্ট একজন প্রেগনেন্ট মাদার না, বাচ্চাটা ছোট, তো অন্যরা উঠে তাকে জায়গা দিয়েছে। যদিও প্রত্যেকটা স্টেশন থেকে এত এত লোকজন উঠতেছে। আসলে এখন তো অফিস ছুটির সময়, সো ছুটির সময় তো লোকজন হবেই, কারা প্রতিটা স্টেশনে নামছে, আবার নতুন করে লোক আসতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা এখন ভেতরে যাব, খাওয়া দাওয়া করবো।
একটা ফাইভ ড্রামস্টিক জিনিস আছে নাইন নাইনটি নাইন, ওটা কি নিব?
আমরা আসছি হাই ফাইভ চিকেনে। এখানে বসবো আরে না,
হ্যাঁ, এখানে। আমাদের এই লোকাল এখানে জিনিসটা এখানে নিতে হবে। আমি জানি না এখানে আরেকটা
আরেকটা ভালো জায়গা আছে কিনা দেখো, চেক করো।
এখানে বসো, এখানে বসো। আমি জানি না যদি ওই আমি অর্ডার করবো, কিন্তু ওকে, আমি কি ফাইভ ড্রামস্টিক্স গুলো নিব?
আচ্ছা ঠিক আছে, তাহলে অর্ডার করবো না, তুমি যা অর্ডার করো। কোনটা?
ফাইভ ড্রামস্টিক এখানে টেন ডলার্স।
হ্যাঁ ভালো দেখে। এখন না, আমরা ওয়েট করবো, ভেজে দিতে বলবা গরমটা।
ওকে, তাহলে প্রাইস আমাকে নিছো কেন?
আর ফ্রাইস নাও। হ্যাঁ তোমাকে নিই নাই অত।
Later we'll have this story.
আমরা অন্য একটা টেবিল চেঞ্জ করবো, কারণ এখানে আগে যারা খেয়ে গেছে ওদের সম্ভবত ক্যালামারি বা কিছু ফ্রাইড ক্যালামারি খেয়ে গেছে। আমি টেবিল চেঞ্জ করে বসতে চাচ্ছি না, কারণ এই টেবিলটা আমি জানি না ওরা কি সার্ভিস, ক্লিনিং সার্ভিস ওদের আসলে এখানে প্রত্যেকটা জায়গায় লোকজন কম, মানে কাজ করার লোক কম, শর্টেজ, সেজন্য নিজেরা নিজেদের গার্বেজ ফেলতে হয়। কোনো একটা পচা কাস্টমার যে তার নিজের ইয়েটা ফেলে নাই। তাই না অর্ডার দিতে গেছে আর আমি ওয়েট করছি, তো রেখে দিচ্ছি। আমি আমাদের ফ্রাইড চিকেন মনে হয় এই যে ফাইভ ড্রাম স্টিক আর মনে হয় বার্গার নেবে।
এখানে বসবে না, আসো এখানে আসো।
তা তুমি বার্গার অর্ডার করেছো?
না, বার্গার আমি অর্ডার না,
না করো। নো নো,
প্লাস আমি তোমার সাথে আমি চিকেন খাবো, আসো।
এখানে বসবা?
হ্যাঁ, এখানে এখানে বসবো তো আমি তোমার পাশে বসতে পারি।
ঠিক আছে। তুমি এটা কি আনছো? এটা ডায়েট পেপসি? এটা ডায়েট পেপসি। এটা হচ্ছে গ্লাসটা নিলে এটা রিফিল, মানে ইচ্ছা মতো আমরা যে কোনো ড্রিঙ্কস খেতে পারি। তো রেখে দিচ্ছি, পরে চিকেন আসতে তো কিছুক্ষণ সময় লাগবে, রেখে দিচ্ছি আপাতত। আল্লাহ হাফেজ।